আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খিচুড়ির রেসিপি। খুব সাধারণভাবে চটপট কিভাবে বানিয়ে ফেলা যায় খিচুড়ি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তো বর্ষাকাল, তো এখন কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সঙ্গে খিচুড়ি রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি খিচুড়িটা আজকে সেদ্ধ চাল দিয়ে বানাবো। চাল আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মোটামুটি 10 মিনিট মতো ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর এখানে আমি 400 গ্রাম চালের জন্য 500 গ্রাম মুগের ভালো ডালটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি একটা কড়া বসিয়ে কড়াইতে 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে গেছে, গরম হয়ে গেছে। এই মতো অবস্থায় আমি প্রথমে মুগ ডালগুলোকে ভেজে নেব লাল লাল করে। খিচুড়িতে কিন্তু ডাল বেশি না দিলে খিচুড়ি খেতে ভালো লাগে না। তো ডালের পরিমাণটা সব সময়ের জন্য চালের থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, খিচুড়িটা খেতেও কিন্তু খুব ভালো হয়। তো মোটামুটি একটু লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না, খিচুড়িটাও কিন্তু খেতে ভালো হবে না। তো এইভাবেই লো টু মিডিয়াম আঁচে রেখে মুগ ডাল অনবরত নাড়াচাড়া করে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো একটু লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু এখানে খুব বেশি লাল করিনি। এর থেকে যখন দেখছি হালকা সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, তখন সেই মতো অবস্থায় আমি এটাকে তুলে নিয়েছি। আর ডালের গায়ে কিন্তু হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এটাকে তুলে নেব। খিচুড়ি বানানোর জন্য এখানে আমি আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে আরও অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে, একটা বড় শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা আদা বাটা, দিয়ে দেব জিরে মরিচ একসঙ্গে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, 5 থেকে 6টা শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে একসঙ্গে মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এখানে আমি লঙ্কার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এতে করে মশলাটাও কিন্তু ভালো কষানো হবে আর মশলাটাও কিন্তু একদমই পুড়ে যাবে না।
আর মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখেই কষাতে হবে। জল দিয়ে মশলা কষালে খুব সুন্দর হয় মশলা কষানোটা, আর কালারটাও কিন্তু দারুণ আসে। তো এখানে আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। ভিজিয়ে রাখা চাল আমি এখানে দিয়ে দিচ্ছি। চাল দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে। মশলার সঙ্গে চাল দিয়ে 1 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডাল দিয়ে দিচ্ছি। ডাল দিয়েও চাল আর ডাল একসঙ্গে ভালো করে 2 মিনিট মতো কষাবো। অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম আছে, হাই আঁচে রেখে একদমই নয়। তো 2 মিনিট মতো চাল আর ডাল মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, তো এই বাটি মেপেই আমি জলটা দেব। প্রথমে এক বাটি দিচ্ছি। এক বাটি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব যাতে করে তলার দিক থেকে লেগে না যায়। আবারও এক বাটি দিয়ে দিচ্ছি, আবারও এক বাটি। এইটা দিয়ে মোটামুটি 8 বাটি জল দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা, এখানে আমি খিচুড়িটা প্রথমে 10 মিনিট হাই আঁচে রেখে গড়গড় করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
এবারে আমি আঁচটাকে একদম লো হিটে দিয়ে খিচুড়িটা 30 মিনিটের জন্য রান্না করে নেব। মাঝে মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে দেব, আর যদি জলের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অল্প করে একটু গরম জল অ্যাড করে দেব। এখানে লো আঁচে রেখে রান্না করলে শেষের দিকে তাহলে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর হয়, চাল আর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়, দারুণ ঘনত্বের হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো এখানে লো আঁচে রেখে 30 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার ফলে খিচুড়িটাও কিন্তু অনেকটা বেড়ে গেছে। আমার কড়াটা এখানে ছোট হয়ে গেছে, ধরছে না খিচুড়ি, আর একদম কিন্তু চাল আর ডাল সুন্দরভাবে গলে গেছে একদম। খিচুড়ি একদমই প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু জিনিস দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি চা চামচের 3 চামচ চিনি, আর দিয়ে দেব চা চামচের 3 চামচ গাওয়া ঘি। এই দুটো জিনিস দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব খিচুড়ির মধ্যে। বেশি ঘেটে নাড়াচাড়া করার দরকার নেই, হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে সবশেষে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেব। আর আমি এই মুহূর্তে কিন্তু উনুনের আঁচটা নিভিয়ে দিয়েছি, হালকা আগুন আছে তাতেই কিন্তু একটু ফুটছে। গরম মশলা দিয়ে আর ফোটাতে লাগে না, তো এই হালকা আগুনে একটু 2 মিনিট মতো রেখে গরম মশলাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। যেহেতু চিনিও দেওয়া রয়েছে তাই হালকা আঁচে রেখে দিলে চিনিটাও আবার গলে যাবে, খুব সুন্দরভাবে খিচুড়ির মধ্যে মিশেও যাবে।
এবার আমি খিচুড়িটাকে নামিয়ে নিচ্ছি উনান থেকে। আজকে বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমার এই সুন্দর স্বাদের খিচুড়ি রান্না তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। বাড়িতে এই বর্ষাকালে একবারের জন্য হলেও এরকমভাবে পারফেক্ট খিচুড়ি রান্না করে আপনারাও খাবেন, খেয়ে আমাকে বলবেন যে খিচুড়ি কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।